এখন আমি দেখো 1 থেকে 1.5 মিনিট খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো রমজান মানেই নানা রকম খাবার এবং নানা রকম ইফতারের আইটেম, তার মধ্যে হচ্ছে এই ছোলা বুট। এই ছোলা বুটের আইটেম না হলে যেন ইফতারটা জমেই না। এই ছোলা বুট আমি তোমাদেরকে আজকে খুব সহজ পদ্ধতিতে এবং ঝটপট অনেক গোপন টিপস সহ আজকে এই ছোলা বুট ভুনা করে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো এটা একদম সিক্রেট একটা রেসিপি, যে কেউ একবার ফলো করলে তৈরি করে নিতে পারবে মজাদার এই ছোলা বুট রেসিপি। তো চলো কিভাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি এই কাপটা দিয়ে 1 কাপ ছোলা বুট সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো অবশ্যই কিন্তু এই ছোলা বুটটা সারা রাতের জন্য ভিজিয়ে রাখার চেষ্টা করবে। আর যদি তাও না পারো, যদি ভুলে যাও, অনেক সময় আমরা ভুলে যাই, সেক্ষেত্রে কি করতে হবে চলো ভিডিওটি করতে করতে তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো সবার আগে এগুলো সিদ্ধ করতে বসিয়ে দিই। এই ছোলা বুটগুলো সিদ্ধ করার জন্য আমি আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলো। তো অনেক সময় কিন্তু আমরা এই ছোলা ভিজিয়ে রাখতে ভুলে যাই, সেক্ষেত্রে কি করতে হবে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, 1 কাপ ছোলা ডাবল হয়ে 2 কাপ হয়ে গেছে। এই ছোলাগুলোর সঙ্গে একটা বড় সাইজের আলু আমি 4 ভাগে ভাগ করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পানি। তো আমি এখন দিয়ে দিচ্ছি একটুখানি, একটুখানি না, খুব বেশি পানি দিতে হবে, এগুলো ডুবে পানিতে কিন্তু সেদ্ধ করতে হয়। দিয়ে দিলাম পানি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দেব হাফ চা চামচ বেকিং সোডা। এই বেকিং সোডাটা দেওয়ার কারণে কিন্তু যদি রাতের বেলায় তোমরা ভুলেও যাও ছোলা ভিজিয়ে রাখতে, তাহলে কিন্তু মাত্র 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর এইভাবে বেকিং সোডা দিয়ে যদি তোমরা সেদ্ধ করো, খুব তাড়াতাড়িতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো চলো এখন বসিয়ে দিই। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ অপেক্ষা করব। তো আমি 5-6 মিনিট পর ঢাকনাটা সরিয়ে চেক করে দেখব ছোলাগুলো ভালো সেদ্ধ হয়েছে কিনা। তো তোমাদের সঙ্গে একটা শেয়ার করছি। খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নেব। এখানে দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আবারও। এখন দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ। এটাতে আগে থেকে তেল ছিল, হাফ কাপের মতো এখানে তেল আছে। তো এগুলোতে আমি আজকে ছোলাগুলো ভুনা করে দেখাবো। তো আমি 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন এখানে পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ নিয়েছি কুচি করে। আমি এগুলো এখন বেরেস্তা হওয়া অবধি অপেক্ষা করব।
একটুখানি হলুদ দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে, যাতে বেরেস্তার কালারটা সুন্দর আসে তাই। তো বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এটা পুড়িয়ে ফেলা যাবে না। তো আমি এখান থেকে কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। আর বাকিটুকুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি পানি। পানি অ্যাড করার পর আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। সবার আগে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি স্বাদ বুঝে দিলাম, তারপরেও তোমাদের বোঝার সুবিধার্থে বলছি, এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে টালা ধনিয়া এবং জিরার গুঁড়ো 1 চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো গোটা গোটা করে কেটে নিয়েছি। এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এগুলোর সঙ্গে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা এবং রসুন বাটা। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ এগুলো ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলুগুলো। আমি হাতের সাহায্যে একটু ভেঙে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ এগুলোর সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব। এখন আমি এই মশলার আলুগুলো মধ্যে মশলাগুলো ঢোকার জন্য এর জন্য একটুখানি দিয়ে দিচ্ছি পানি। দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট আমি কষিয়ে নেব। তো এগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ছোলাগুলো। আমি ছোলাগুলো ঠান্ডা পানি দিয়ে 2-3 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখো কালারটা জাস্ট অস্থির অসাধারণ এসেছে। এখন এই মশলাগুলোর সঙ্গে এই ছোলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখো খুব সুন্দরভাবে মেখে নেওয়া, মানে একসঙ্গে অ্যাডজাস্ট করা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু একটা তোমাদের কথা বলে রাখি, এখানে আলুটার পরিবর্তে তোমরা কিন্তু ময়দাও ইউজ করতে পারো অথবা চালের গুঁড়া। তো সেটা আমার কাছে ভালো মনে হয় না, এই জন্য আমি আলুটাই ব্যবহার করলাম এখানে।
এখন আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর এক মুষ্টি পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন আমি দেখো 1 থেকে 1.5 মিনিট খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ছোলার ডাল ভুনা। ঝটপট এবং খুব সহজেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে। তো আজকে আর কথা বাড়াবো না, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।